তারা লিখেছেন, আনন্দবাজার লিখেছেন। এবং আমি যদি সংবাদের প্রথম থেকে যাই, যে ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দিতেই হবে ভারতকে? কি বলছে আইন, কি কি রয়েছে দুদেশের চুক্তিতে? এবং আপনি যদি দেখেন যে এখানে তারা কিন্তু সরাসরি লিখছে ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে। এবং রিপোর্টের কোথাও আমি খুব খুঁটিয়ে সকল পত্রিকাটা পুরোটা পড়ার চেষ্টা করলাম, কোথাও ভারতের যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ভাষ্য, সে ভাষ্যের মতোই আসলে তারা কোথাও কোনো প্রশ্ন তোলে নাই এই বিচার এবং সাজা নিয়ে। তারা বলছে যে তারা নতুন করে এখানে লিখছে যে মানবতা বিরোধী অপরাধে হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হিংসায় উস্কানি দেয়া, হত্যার নির্দেশ এবং দমন পীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় রাখা, এ তিন অভিযোগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল। বর্তমানে ভারতে রয়েছেন আওয়ামী লীগ নেত্রী হাসিনা। ইতিমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, হাসিনাকে ফেরাতে ভারতের কাছে আবারও চিঠি দেবেন তারা। এবং আমি যদি এই সংবাদের ভেতর দিকে যাই তাহলে আমরা দেখব যে তারা একেবারে একটা কার্ড বানিয়ে তারা দিয়েছেন এবং তারা এখানে বলছেন যে হাসিনাকে ফাঁসির সাজা, কি কি অভিযোগ প্রমাণিত, উস্কানিমূলক মন্তব্য প্রমাণিত, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ প্রমাণিত, বিক্ষোভকারী ছাত্র আবু সাইদকে হত্যার নির্দেশ প্রমাণিত, চানখারপুলে ৬ জনকে গুলির নির্দেশ প্রমাণিত, আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে যে খুন করা হয়েছে তাতেও তিনি সে অপরাধও প্রমাণিত। এবং কিসে শাস্তি পেয়েছেন তিনি? উস্কানিমূলক মামলায় হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড, বাকি মামলাগুলোর মৃত্যুদণ্ড, হাসিনা ও আসাদুজ্জামানের সম্পত্তির বাজেয়াপ্তের নির্দেশ, জুলাই গণ আন্দোলনে নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশ। তো এটা তারা একেবারে কার্ড করে একদম স্পেসিফিকলি বোঝার জন্য দিয়েছেন। এবং পত্রিকাটি হচ্ছে আনন্দবাজার পত্রিকা। আপনারা যদি লক্ষ্য করেন যে একসময় হাসিনা এবং আওয়ামী লীগের অত্যন্ত প্রিয় পত্রিকা, অবস্থান পরিবর্তনের আভাস আমরা এই জন্যই বলছি। তো কি বলছে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি? ভারত বাংলাদেশের সাথে একটি অপরাধীদের বিনিময় করার একটি চুক্তি আছে, প্রত্যর্পণ চুক্তি। এবং এখান থেকে আমি যদি একটু পড়ে শোনাই আপনাদেরকে, 2016 সালে প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরো সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। সংশোধিত চুক্তিতে বলা হয়, কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না। হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার। কোন কোন ক্ষেত্রে প্রত্যর্পণ হবে না? চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে তাহলে প্রত্যর্পণ করা হবে না। খুন, গুম করা এবং অত্যাচার, যেগুলির মধ্যে বেশ কয়েকটিতে হাসিনা অভিযুক্ত, রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। অর্থাৎ খুন, গুম এবং অত্যাচার এগুলো রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলে চুক্তিতে আছে। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য এই যুক্তিগুলো খাড়া করতে পারে ভারত। হাসিনা নিজেও বারবার তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলে বিচারের নামে প্রহসনেরও অভিযোগ তুলেছেন। এটা তারা হাসিনাকে কোট করছে। এখন হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ বা হাসিনার বিরুদ্ধে যে বিচার, সেই বিচারের একটা মূল ভিত্তি হচ্ছে জাতিসংঘের যেই তদন্ত রিপোর্ট, এই জুলাই গণহত্যাকে নিয়ে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্ট আসলে ওয়ার্ল্ড ওয়াইড, মানে পৃথিবী জুড়ে সমাদৃত এবং সবাই এটি মেনে নিয়েছে এবং সেটি হচ্ছে মূল ভিত্তি। হাসিনা এখন বলছে তাকে হেগে যে আন্তর্জাতিক আদালত আছে সেখানে পাঠানো হোক, সেখানে পাঠানো আরো ভালো। আন্তর্জাতিক আদালতে গেলে এই জাতিসংঘের রিপোর্ট, এবং জাতিসংঘ কিন্তু বলেছে এই রিপোর্ট প্রণয়নের সময়, প্রকাশের সময়, যে তাদের কাছে সকল ধরনের তথ্য, সাক্ষ্য, প্রমাণ এগুলো ফরেন্সিক করা আছে, ছবির ফরেন্সিক করা আছে, অডিও ভিডিও ফরেন্সিক করা আছে, এবং সব মিলিয়ে তারা যদি প্রয়োজন হয় তারা সেই সাক্ষ্য প্রমাণ সরবরাহ করবেন। তো আমরা চাই প্রয়োজনে আন্তর্জাতিক আদালতেও এই মামলাটি অবশ্যই যেতে পারে, কারণ কোনোভাবেই এই মামলা টিকবে না। তো এখন ধরেন যে প্রত্যর্পণের জায়গাটা নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে সেখানে হচ্ছে যে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি কোনো সৎ উদ্দেশ্য না থাকে, তো এই বিচারের পিছনে তো কোনো অসৎ উদ্দেশ্য কারো নাই। একটি গণহত্যাকারী একজন প্রধানমন্ত্রী, যার প্রধানমন্ত্রিত্ব আসলে অবৈধ প্রধানমন্ত্রী, গায়ে জোরে নির্বাচন ছাড়াই যিনি ক্ষমতায় বসেছিলেন, তিনি ক্ষমতাকে নিষ্কণ্টক করার জন্য অসৎ উদ্দেশ্যে যেভাবে গুম খুন করেছেন, গুম খুনের বিচার তো এখনো হয়ই নাই, যেভাবে আন্দোলনকে তিনি যেভাবে দমন করেছেন, সেটি তো রাজনৈতিক কোনো অসৎ উদ্দেশ্য নয় এবং তার এই বিচারটা অত্যন্ত সৎ উদ্দেশ্যে করা হয়েছে এবং আমি মনে করি যে ভারত এই বিষয়টি বিবেচনা করবে।
প্রফেসর ইউনূস সরকার কি জিনিস পুরো বিশ্ব টের পাচ্ছে, ভারত টের পাচ্ছে। ভারতকে দেখিয়ে দিচ্ছে, মোদিকে ইউনূস দেখিয়ে দিচ্ছেন যে ইউনূস কি, বাংলাদেশ কি, বাংলাদেশের যে হ্যাডম আছে, বাংলাদেশ যে আঙ্গুল বাঁকা করতে পারে, ভারত বাংলাদেশের তিন দিকে বেষ্টিত, তাতে কি বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। ভারতকে স্যার স্যার হুজুর হুজুর আব্বা আব্বা বলার সময় নাই, কোনো প্রয়োজন নাই। মাথা উঁচু করে আত্মমর্যাদার সাথে প্রফেসর ইউনূস সরকার দেখিয়ে দিচ্ছে, পুরো বিশ্ব এটা টের পাচ্ছে, দেখছে। ট্রাম্প বলেন আর যাই বলেন না কেন, না, বাংলাদেশ বাংলাদেশের মতো চলছে, প্রত্যেকে বাংলাদেশকে সমীহ করছে। সে এক্সট্রা ট্যারিফ ইম্পোজ নিয়ে দেখেছেন না পুরো ট্রাম্প প্রশাসনকে কিভাবে ইউনূস প্রভাবিত করতে পেরেছে? এটা বিশ্ব সফলতা প্রফেসর ইউনূসের। এই ইউনূস জাতিসংঘের মহাসচিব হবেন, মনে রাখবেন। তার সে হেডম আছে, দুর্বলতা ভুল ত্রুটি আছে, নবী রাসূল বাদে সবার শাসনে ভুল থাকবে, নবী রাসূলেরও গায়রে ওহিভিত্তিক সিদ্ধান্তে ভুল হতে পারে, যেহেতু দিন শেষে ওহি তাদেরকে পরিচালনা করেছে এবং ভুল ত্রুটি হলো ওহি তাদেরকে সংশোধন করে দিয়েছে, যার ফলে তারা ভুলের ঊর্ধ্বে। কিন্তু দুনিয়ার প্রত্যেক শাসকের কিছু ভুল ত্রুটি হয়। ইউনূসের হাজারো সমালোচনা আছে, আমরা করি, করব, কিন্তু ইউনূস যে ব্যতিক্রম, এটা টের পাবেন ইউনূসের পতনের পর, মানে বিদায়ের পর। পতন তো হবে না, বিদায়ের পর। ইউনূস যেভাবে রাষ্ট্রটা চালাতে পেরেছেন, যেভাবে স্থিতিশীল করতে পেরেছেন, যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পেরেছেন, এটা অন্য কোনো সরকার এত সহজে পারবে না। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে গেছেন, অজিত দোভালের সাথে মিটিং করেছেন।
তো সেখানে এটা নিয়ে অনেক সমালোচনা হতো, যদিও এটা থার্ড কোনো কনফারেন্সে দাওয়াত যেতেই পারেন, এটা ভারতের সাথে বাইল্যাটারাল কোনো রিলেশনসের বিষয় না, এটা একটা মাল্টিল্যাটারাল প্ল্যাটফর্মে মিটিংয়ে গিয়েছেন, it's very simple. কিন্তু তারপরও ভারতে গিয়েছেন। এখন সাপোজ এই সময় যদি কোনো রাজনীতিবিদ হোক, সে বিএনপি, জামাত কিংবা আওয়ামী লীগ, কোনো কারণে ভারতে ক্রিকেট খেলা দেখতেও যেত, মাল্টিল্যাটারাল কনফারেন্সে যোগ দেওয়া তো দূরের কথা, যদি ক্রিকেট খেলা দেখতেও যেত, ফুটবল খেলা দেখতেও যেত, তারপরে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হতো। ভারত এতটা নিকৃষ্ট রাষ্ট্র, বাংলাদেশের মানুষ তাদেরকে এতটা খারাপ জানে, ডাক্তার দেখাইতে বিএনপি জামাতের কেউ এখন ভারত গেলেও এটা নিয়ে তোলপাড় হবে। সাপোজ আমাদের মেজর হাফিজ সাহেব ভোলার বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ভারত কোটায় হয়েছেন, তিনি কিন্তু ডাক্তার দেখাতে যান ভারতে। মোয়াজ্জেম হোসেন আলাল ভারতে যান, হাসিনার আমলে ভারতে অনেকবার ডাক্তার দেখাতে গিয়েছেন, কিন্তু এখন একটু যাক না পারলে বিএনপির কি অবস্থাটা হয় দেখবেন। বিএনপির কেউ ভারতে চিকিৎসা নিতে যেতে সাহস পাবে না। তারেক রহমান বলবে যে বাবা তুমি আর একটু ভালো জায়গায় যাও, থাইল্যান্ড যাও, সিঙ্গাপুর যাও, টাকা লাগলে আমার কাছ থেকে নাও, ভারতে যাইও না। কারণ এমনিতেই বিএনপি ভারতের দালালি করে, আবার যদি সরাসরি ভারত সফরে যায়, সেটা ডাক্তার দেখানোর মানে মেডিকেল বিষয় হোক আর যে বিষয় হোক আর অ্যাটেন্ডেন্ট বিষয় হোক, অবস্থা বারোটা বেড়ে যাবে। সেখানে ইউনূস খলিলুর রহমানকে ভারতে পাঠিয়েছেন। তবে এটাও কিছুটা সমালোচনা হতো, মানে সমালোচনা হয়নি এই কারণে যে হাসিনার ফাঁসির রায় হয়েছে, এখন হাইলাইট করতে পেরেছে যে হাসিনাকে ফেরত আনার একটা কথাবার্তা এখানে বলা হবে, এই কারণে কিন্তু মানুষ খুশি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বলে জানিয়েছে ভারতের সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সেই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে সব ধরনের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঢাকা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে বলে জানিয়েছেন তিনি। ঢাকা ঠিক জায়গায় আছে, তাদের মতো করে হুজুরদের সন্ত্রাস মনে করে না ডক্টর ইউনূস সরকার। যখন ভারত সন্ত্রাসবাদের কথা বলতো বা বলে, তখন তারা মেইনলি জামাত সহ ইসলামপন্থীদেরকে বোঝাতো, হুজুর ইসলামপন্থী মানেই ভারতের কাছে সন্ত্রাস না, এটা কোনো সন্ত্রাস না। ইউনূস কিন্তু এদেরকে গুরুত্ব দেয়। তাহলে ভারতের যে সন্ত্রাসবাদের পুরনো সংজ্ঞা, ওটা গোনেই নাই ইউনূস সরকার। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এরপরে যেটা বলছেন, দিল্লিতে দেশটির প্রধানমন্ত্রী কার্যালয়ে আয়োজিত সপ্তম জাতীয় উপদেষ্টা সম্মেলন কলম্বো নিরাপত্তা কনক্লেভে বক্তব্যকালে এমনটা জানান তিনি।
উপদেষ্টা খলিলুর রহমান বলেন, বাংলাদেশ জাতীয় সার্বভৌমত্ব, সমতা, রাজনৈতিক স্বাধীনতা, আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার মূল্যবোধকে সমর্থন করে। তো এটা তো আছেই। আর একটা দিক হচ্ছে, এরকম কথা খলিলুর রহমান যেটা বলে এসেছেন, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ দেখতে চায় না বাংলাদেশ, আভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ সমর্থন করে না বাংলাদেশ, কামনা করে না বাংলাদেশ, জোরালোভাবে বলে এসেছে ডক্টর খলিলুর রহমান। এর মানে সহজভাবে বাংলাদেশ কি জিনিস এটা বিএনপি, জামাত, আওয়ামী লীগ কেউ বলতে পারেনি, বলতে পারবে না। তারা ঘুরিয়ে ফিরিয়ে বলতো। সরাসরি বলে এসেছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন হস্তক্ষেপ না করে। এই কথা বলার হ্যাডম বাংলাদেশের কোন সরকারের অতীতে হয়নি। আমি জানি না যে সামনের জামাত সরকারের হবে কিনা, তবে এটা কঠিন। ইউনূস সরকার পেরেছে। বরং সরকারগুলোর অবস্থান ছিল যে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বললে তখন ওটার বলতো যে ঠিক আছে, এটা আমরা দেখছি, এটা সমাধানের চেষ্টা করছি, বা এটা এইভাবে কি করা যায় আমরা দেখছি, এটা এরকম না এরকম, মানে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতো, উত্তর দেওয়ার চেষ্টা করতো। কিন্তু না, এখন অবস্থান হচ্ছে কনভিন্স করা, উত্তর দেয় এরকম কিছু না। কথা হচ্ছে ভারতকে জানিয়ে দিয়েছে, থ্রেট দিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনাদের নাক গলানো দরকার নেই। আর অন্য সব দল হলে ব্যাখ্যা দিত যে এটা আপনারা যে অভ্যন্তরীণ বিষয় যেটা বলছেন এইটা আসলে আমরা ঠিক আছে, আমরা তাহলে ভালো হয়ে যাই আপনার কথা মতো। বিএনপি, আওয়ামী লীগ সব সরকারই এরকম ছিল। আওয়ামী লীগ তো বলা হয়, আওয়ামী লীগ তো নিজেদেরকে ভারতের অঙ্গরাজ্য মনে করত, সরাসরি ভারতের কাছে ক্ষমতায় থাকতে প্রার্থনা করত যে আমাদেরকে ক্ষমতা রাখেন, আমাদেরকে এইটা দেন সেইটা দেন, এইভাবে করেন সেইভাবে করেন। এই হচ্ছে আওয়ামী লীগের নীতি। সেই জায়গায় ডক্টর খলিলুর রহমান অজিত দোভালের কাছে যে, ভারতের কাছে গিয়ে ভারতের মাটিতে বসে সরাসরি বলে আসছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ আমরা সমর্থন করি না, করবো না, এটা আমরা চাই না। এটা প্রচন্ড হ্যাডমলা কথা, এটা এটা কিন্তু জোরালো কথা। মানে এই কথাগুলোর উদ্দেশ্যটা কি? এটা ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশের মর্যাদা সার্বভৌমত্বের প্রশ্নে অসম্মান করে, বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে ভারত অতীতে, এটাকেই স্মরণ করিয়ে দিয়েছেন।
সেই সঙ্গে উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগরের মূল্যবোধ ও নীতিমালাকেও সমর্থন করে বাংলাদেশ। এটা পুরো আন্তর্জাতিক, এটা যুক্তরাষ্ট্র কেন্দ্রিক একটা কথা। এই জন্য আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তির পাশাপাশি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদে বর্ণিত নীতিগুলোর প্রতিও শ্রদ্ধা বজায় রাখা গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। ইউনূস জাতিসংঘের মহাসচিব হবেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্যকালে টেকসই উন্নয়ন, আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, মানবিক টেকসই উন্নয়ন, মানবিক পদক্ষেপ এবং মৌলিক অধিকার ও স্বাধীনতার জন্য আঞ্চলিক আন্তর্জাতিক সহযোগিতার উপর জোর দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। সম্প্রতি বাংলাদেশ ভুয়া বিভ্রান্তিমূলক মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশন হুমকির সম্মুখীন হয়েছে বলে এখন এগুলো বলেছেন। এখন বাংলাদেশ নিয়ে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন কারা ছড়ায়? ভারত ছড়ায়।